প্রথম হলো সূরা বাকারা, শুরু হলো আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদা আল্লিল মুত্তাকিন। বাকারা মানে কি? হ্যাঁ, এই ছোট, বাকারা মানে কি বাজান? গাভী। আচ্ছা, গাভী তো গরুরেই কই। আচ্ছা, গরু আপনার বাড়ি আইসে কোনদিন কইছে নামাজ পড়োগে? কিরে বাজান বলছে? তাহলে গাভীর নামে সূরা হবে কেন? বুঝতে হবে না? এটা একটা পশু। এটা কি পশু না? তো মানুষের, আমরা যারা দুনিয়ামুখী মানুষ, তাদের স্বভাবটা হইল পশু। কি?
আহারে।
আমরা যারা দুনিয়ামুখী মানুষ, খোদামুখী না, এই পশু, পশু দিয়া শুরু হলো।
বেটা, আহারে।
আর লাস্টের সূরার নাম হইল সূরা নাস।
হ্যাঁ।
না কি বললাম? লাস্টের সূরার নাম কি? নাস মানে হইল, নাস মানে হইল মানুষ। বাকারা মানে গরু, পশু, আর নাস মানে হইল মানুষ। আমি কি বলি খেয়াল করবেন। এই নাসের মধ্যে কয়টা নাস আছে? দয়াল, কয়টা নাস? হ্যাঁ? অনেকে এইটা আমরা পড়ি, কিন্তু গুইনে দেখিনি নেই কয়টা। একটা হইল কুল আউযু বিরাব্বিন নাস, হ্যাঁ? মালিকিন নাস, এলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
খান্নাস।
ছয়টা নাস। তাহলে নাস মানে হইল মানুষ। এখানে নাসের মধ্যে কয়টা নাস পাইলাম? কথা বলেন, কথা বলেন। ছয়টা। আচ্ছা, মানুষ কি ছয় জাতের? হ্যাঁ? আল্লাহ দুইটা জাতি বানাইছে মাত্র। আল্লাহ কোরআন শরীফে বলছে সূরা জারিয়াতের মধ্যে, ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর ইনসানকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য। কয়টা কইল এখানে? কয়টা কইছে? একটা হইল জিন আর একটা হইল ইনসান। তাহলে নাসের মধ্যে পাইলাম ছয়টা।
তাহলে এটা বুঝবার আছে না? এটা বুঝতে হবে না? কোরআন শুধু পইরা পইরা বাপ মার নামে দোয়া করার জন্য আল্লাহ পাঠায় নাই। প্রত্যেকটি সূরা এক একটা ব্যবস্থাপত্র মানুষের জন্য। সূরার বাংলা হলো ব্যবস্থাপত্র, আরবিতে হলো সূরা, বাংলায় হলো ব্যবস্থাপত্র। আর ডাক্তারের কাছে গেলে পরে কি লেখে, ওটার নাম জানি কি রে?
প্রেসক্রিপশন।
আরবিতে হলো সূরা, বাংলায় হলো ব্যবস্থাপত্র। আর যদি ইংরেজি বলেন তাহলে বলতে হবে প্রেসক্রিপশন। ডাক্তার লেখছে সকালে দুইটা খাওয়ার আগে, খাওয়ার পরে চারটে, দুপুরে খাওয়ার পরে দুইটা, রাতে খাওয়ার আগে তিনটে, খাওয়ার পরে পাঁচটা। আপনি সকালবেলা ব্যাগ করে এক কটা একসাথে খাবেন।
মরা ছাড়া পথ নাই।
আসেন, খেয়াল করবেন আমি কি বলি। বাজানটা বিরক্ত হইলে আমি কথা কমু না। এটা আমাদের প্রত্যেকটি তরিকার মানুষের জানতে হবে। যারা মানুষ কুলে আসছে তাদের জানার প্রয়োজন।
অবশ্যই বাজান।
তাহলে আমি যে মানুষ কুলে আসলাম, আমার নাম হলো বাশার।
হ্যাঁ
কি সৌদি আরবে মানুষের না আরবি নাম বাশার না? হ্যাঁ, বাশার। তাহলে বাশার হয়ে আসছি, এই মানুষ হয়ে জন্ম নিলেই কিন্তু মানুষ হওয়া যাবে যাবে না।
হ্যাঁ,
বাজান,
মানুষ কুলে আসলেই, মানুষ জন্ম নিলেই, এটা পশুর পশুত্ব অর্জন করতে একটা পশু লাগে না, একটা মানুষের মনুষ্যত্ব অর্জন করতে আর একটা মানুষ লাগে।
আহারে বাজান,
আচ্ছা।
ঠিক কিনা?
ঠিক
এবার মানুষ হইলাম, বাশার হয়ে আসলাম, এবার আমি ভালো মন্দ বুঝি, আমার দেহে যৌবন আসছে, এটা আমি বুঝি। আমি যখন বুঝি আমাকে ইবাদত করতে হবে, তখন আমার কি করতে হবে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল শাররি মিনাল্লাহি তাআলা আল বাসি বাদাল।
মাও
এটা কি? আল্লাহর এই অদৃশ্য উপরে আমার ঈমান আনতে, আল্লাহ দেখি নাই বিশ্বাস করতে হবে, ফেরেশতা দেখি নাই বিশ্বাস করতে হবে, রসুলদের দেখি নাই বিশ্বাস করতে হবে, হাসর দেখি নাই বিশ্বাস করতে হবে, তাই তো?
হ বাজান, তা তো অবশ্যই।
এই অদৃশ্যের উপরে যিনি ঈমান আনেন, বিশ্বাস স্থাপন করেন, তাহাকে বলা হয় আমানু।
অর্থাৎ আমানুর বাংলা হইল বিশ্বাসী। তাহলে বাসার ছিলাম, এইগুলা বিশ্বাস করে কি হইলাম? আমানু। কথাগুলি ভালো করে বুঝলেন, আমানু। এবার আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন।
আহা
আমারে ভয় করো, ভয় করার মতো হককে ভয় করো, আর সাবধান, মুসলমান না হয়ে তোমরা কেউ কবরে আসিও।
না।
কাদেরকে ডাকছেন? যারা আমানু বিশ্বাস করেছেন। তাহলে অবিশ্বাসীরাও আছে, আছে না? আসতে শোনেন, কি কইল? মুসলমান না হয়ে তোমরা কবরে। আচ্ছা বাবা, যে আপনার কাছে একটা প্রশ্ন করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষটারে কি কয়? নামাজি বলে। হজ করলে, রোজা করলে, দান খয়রাত বেশি করলে, আচ্ছা দান করলে দানবীর হয়, রোজা করলে হয় রোজাদার, এরপরে নামাজ পড়লে হয় নামাজি, হজ করলে হয় হাজি। মুসলমান কারে কয়?
আরে
কি বাজান?
সুশান্ত কও,
আল্লাহ বলতেছে মুসলমান না হইয়া কবরে আসিও না।
আসেও না।
এবার মুসলমানের বাংলা হইলে আত্মসমর্পণকারী।
আহা, লিখে গেল
মুসলমানের বাংলা কি বাবা? কার কাছে আত্মসমর্পণ করবেন? আল্লাহর কাছে করবেন। আল্লাহ কোথায় পাবেন? যদি সরাসরি আল্লাহর কাছে আত্মসমর্পণ করা যাইতো তাহলে এই নবী রসুল পাঠাবার কোনো প্রয়োজন ছিল?
না।
নবীদের সময় নবীদের কাছে, আর বেলায়েতের যুগে পীর মুর্শিদ ওলি আল্লাহর কাছে।
বাহ বাহ বাহ,
আতি আল্লাহু আতি রসুল ওয়ালিল আমরি মিনকুম, তাদের কাছে যাইয়ে স্যালেন্ডার করতে হবে, আত্মসমর্পণ করতে হবে, তওবা করতে হবে।
ও বাজান, আহারে আহা,
আমার জাকির শাহ বাবা, আমার গরি শাহ বাবা, হাত দিবেন আবাস শাহ বাবার কাছে, উনি তওবা করাইয়া আপনারে পাঠ করাইয়া দিবে কালেমাই তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলেন সাল্লাল্লাহু। এই যে এটা যখন করছেন তখন মুসলমান হইছেন।
এই মাত্র
সবে মাত্র কি হইলেন? মুসলমান। আচ্ছা, মুসলমান কি খারাপ করতে পারে বাবাজি? মুসলমানের দ্বারা কারো ক্ষতি হবে? মুসলমান কাউরে আঘাত করতে পারবে? কেন পারবে না? সে আত্মসমর্পণ করছে। এটা হলো জোর খাটায়। আর ওই যে আমার বাবাজি বললো, একটা হলো করজোর, একটা হলো জোর করে নেওয়া, একটা করজোরে চাওয়া।
তাই না?
জি।
এটা আত্মসমর্পণকারী। এবার আসেন, একটা হইল আদেশ, একটা হইল নিষেধ, আর একটা উপদেশ। শরীয়ত সরকার আজকে থেকে আর মিথ্যা বলা যাবে
না।
পরের সম্পদ আত্মসাৎ, এতিমের হক নষ্ট করা যাবে না, পিতামাতাকে ভক্তি সম্মান করতে হবে। এই শিক্ষাটা কে দিয়ে থাকেন? মোর্শেদ দিয়ে থাকেন। এরপরে তোমাকে তাহাজ্জুদ শিক্ষা দিবে। তাহাজ্জুদ, তাহাজ্জুদের ইবাদত ব্যতীত মানুষ কখনো খান্নাস মুক্ত হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা কি বাজানটা বোঝা যায়? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এরপরে আপনাকে তাহাজ্জুদ করতে হবে, নির্জনে সাধনা করতে হবে, মুরাকাবা করতে হবে, মুশাহেদা করতে হবে। এই সাধনা যখন করবা তখন এই মস্তিষ্কের মধ্যে খান্নাস বাস করে, খান্নাস বাস করে এই জায়গায়। এই খান্নাসকে বিতাড়িত করবার জন্য আদম কাবার মধ্যে তোমাকে সেজদা করতে হবে, যেখানে আজাজিল সেজদা করে নাই, যেখানে আজাজিল সেজদা এই আদম কাবায় যখন সেজদা করবা তখন এখান থেকে খান্নাস মুক্ত হবে।
করেন নাই।
যখন খান্নাস মুক্ত হবা তখন বিষয় থেকে মনটা সইরা আল্লাহর সঙ্গে স্মরণ সংযোগ সৃষ্টি হবে, তখন তুমি কোরআন বোঝার জ্ঞান অর্জন করতে পারবা।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা বোঝা যায়? এ বাবাজি, কোন নবী রাসূলরা মাদ্রাসায় পড়ছে, স্কুল কলেজে পড়ছে, সাহাবারা পড়ছে, সাহাবারা নবীরে পড়ছে। কি সাহাবারা কারে পড়ছে? নবীরে পড়ছে। তুমি তোমার মুর্শিদকে পড়ো।
সুবহানাল্লাহ বাজান।
যখন এই বিষয় থেকে মন সরে যাবে, প্রভুর সঙ্গে সংযোগ সৃষ্টি হয়ে যাবে, তখন মূর্খ হলেও তুমি কোরআন বোঝার জ্ঞান অর্জন করতে পারবে।
হ্যাঁ
তিনি হলো মুত্তাকিন, তখন আর খান্নাস থাকে।
না।
মুত্তাকিন হবার পরে যখন সে ফানাপি শায়েক করে, ফানাপি শায়েক মানে পীর, পীরের সঙ্গে ফানা হয়, রসুল তখন সামনে আসে, এটাকে বলা হয় ফানাফির
রসুল
রসুল। এই রসুলের গুণাবলী যখন তোমার মধ্যে জাগ্রত হবে, ওই গুণাবলী আসবে, তখন তোমার নাম হবে ইনসান। আর রহমান
খালাকাল ইনসান।
ইনসান, আল্লাহু হুল বায়ান, যিনি ইনসান হয় তিনি বয়ান করার ক্ষমতা অর্জন করেন।
সুবহানাল্লাহ।
তাহলে কি হইলাম? বাসার, আমানু, মুসলমান, মুত্তাকিন, ইনসান। কয়টা হয়েছে? কয়টা হয়েছে? এরপরে আসেন সিবগাতাল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও। আল্লাহ বলে তুমি আমার রঙে রঞ্জিত হয়ে যাও।
সুবহানাল্লাহ।
বাবা জান সাধক আজাহার স্যার একটা গান আছে না, আল্লাহর রঙে রং ধরিয়া হরেক রঙের সৃষ্টি হয় সিবগাত আল্লাহ। কোরআনে ফরমায় চন্দ্র সূর্য গ্রহ তারা জমির উপরে যত ধরা, তারই রঙে জগৎ ঘিরা হয়ে যায়। দেখো সবাই কোরআন পড়ি, সেই রঙ্গেতে নূর নবী, সেই রঙ্গেতে জগৎ ছবি সৃষ্টি করেছেন দয়াময়।
আহা।
সেই রঙে রং ধরিয়া আমার রাসুল পাক মিরাজে গিয়া চইলে গেল। মেরাজের রূপ কোথায়? মেরাজ হইল ভালো, পূর্ণ রঙে দেখা পেল, দুইটা ধনুক এক করিল সূরা নজমিতে কয়।
আরে
বাবা বাবা, আচ্ছা আচ্ছা,
সেই রঙেরই প্রেমিক ভবে আউলিয়া আম্বিয়া সবে, তারাই সেরূপ দেখতে পাবে, অন্য নয়।
বাহ বাহ,
আচ্ছা আচ্ছা,
সেই রঙের রং মারক কোষে, আসল রং কখন উঠবে?
হেসে,
ভেসে সুবহানাল্লাহ।
সাধক আজাহার কয় হেসে হেসে, আসল রংটা হলো সেই।
আরে
এই কয়টা কাজ তুমি করো, তুমি মমিন হবা।
দিলাম কই দেয় তুই দেখ গিয়া।
রাখ, কালকে একটা ইউটিউবে দেখলাম, আপনি 4 রাকাত নামাজ যদি পড়েন, হ্যাঁ নামাজ পড়ে দেখাইতেছে, আমি তারে খারাপ বলি না, আপনি যত গুণে করছেন ইয়ে তো মাফ হয়ে যাবি, যতদিন বাঁচবে তত গুণাও করে পারবেন না।
আরে আরে।
আরে বাপ রে বাপ,
দেখছেন, ইয়ে নবী রসুলটা বুঝলো না, আর এটা কইলেই আমরা খারাপ হয়ে যাব। সালাত শিক্ষা গ্রহণ করতে হলে একজন কামেল মুর্শিদ ধরতে হবে।
আহা,
এই 6টা কাজ যখন তুমি তোমার মুর্শিদের হুকুম মতো পালন করবে, তুমি মমিন হবে।
মনিটর সাউন্ড
অর্থাৎ তুমি মমিন যখন হয়ে যাবা, আল্লাহ ছাড়া তুমি কিছুই দেখতে পারবা।
না।